বাপরে বাপ, বাতাস লাগছে, পুরা বাতাস। খুব কোন গেছিলা? রহমতুল্লাহি বারকাতুহু। এই হলো পালহাজির দক্ষিণে মিলিটারি গাঁও। মিলিটারি গাঁওয়ের নদী ভাঙনের এই আমি একটা আপডেট দিবা নিছি। এটা হলো নদী ভাঙনের, এই হলো নদী ভাঙনের একবার মাথারি, একবার মাথারি পেয়ে মাথায় ভালো করে আপনারা দেখেন যে ভালো করে মাথারি কোথায়টা ছুটে গেছে, যে কোথায়টা ছুটে গেছে, যে এই যে মাথারি, এই যে মানুষ দেখবা নিছে, এই যে কীরকম পরিস্থিতির মধ্যে মানুষের মাথারিতে আছে, যে এই একটা পরিস্থিতির সম্মুখীন আছে। এর মধ্যে মানুষের গুছাঘাত করছে, গুছাঘাত বনছে। আর এই নদীর মাথায় মাথারি ভাঙছে আর কি। এই যে মানুষ হাঁটতাছে। এই যে পরিস্থিতিটা দেখেন, এরকম সমস্যা হয়েছে মানুষের জন্য, এরকম সমস্যা হয়েছে।